নমস্কার সবাইকে বন্ধুরা, সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দোসরা জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা কয়েকটি হেডলাইন হল: শিক্ষার উন্নয়নে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে কেন্দ্রীয় সরকার। বিদ্যা প্রবেশ স্কিম চালু করবে রাজ্য। নেশা সাম্রাজ্যের অবসান সহ বিভিন্ন দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনের ঘোষণা দিল ডিওয়াইএফআই। স্ত্রীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় খুন স্বামী। নেশাকারবারি সুন্দর রাজার বাড়িতে পুলিশের অভিযান। নিখোঁজ হওয়ার চার দিন পর যুবকের মৃতদেহ উদ্ধার। ত্রিপুরা ই রিক্সা শ্রমিক সংঘের পাঁচ দফা দাবি। শিক্ষক বদলির প্রতিবাদে পথ অবরোধ, নেতার গুন্ডামিতে আট জন ছাত্রী ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বন্ধুরা, প্রথমে আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেটি হল: শিক্ষক বদলির প্রতিবাদে পথ অবরোধ, নেতার গুন্ডামিতে আট জন ছাত্রী ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এখানে বলা হচ্ছে, এমনিতেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার একটা বেহাল দশা সৃষ্টি হয়েছে। অন্যদিকে বিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীদের অধিকার আদায়ে প্রতিবাদ করতে গেলে স্থানীয় শাসক দলীয় নেতৃত্বদের রোষানলে পড়তে হচ্ছে। অভিযোগ, ছাত্রছাত্রীরা শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধ করতে গেলে বিজেপি নেতা কান্তি গোপাল নাথ সহ অন্যান্যদের মারে ছাত্রীরা অসুস্থ হয়ে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, কাঞ্চনপুর থেকে বিগত তিন মাস পূর্বে ব্রজলাল নাথ নামে একজন শিক্ষক বদলি হয়ে আনন্দবাজার জীবন ত্রিপুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আসেন। তিনি একজন সৎ, নিষ্ঠাবান এবং দক্ষ শিক্ষক। ছাত্রছাত্রীদের মতে তিনি উক্ত বিদ্যালয়ে আসার পর ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশেষ ক্লাস এবং সাহায্যের জন্য ওই স্যারের প্রতি দুর্বলতা দেখা দেয়। একজন নিষ্ঠাবান স্যারের প্রতি ছাত্রছাত্রীদের দুর্বলতা যে থাকবে তা স্বাভাবিক। জানা গেছে, প্রায় প্রতিদিন সন্ধ্যার পর ওই বিদ্যালয়ে মদের আসর বসে, ফলে তিনি তার বিরোধিতা করেছিলেন। এতেই দেখা দেয় বিপত্তি। স্কুল পড়ুয়া জানান, ওই শিক্ষক বিদ্যালয়ে আসার পর থেকে বিভিন্ন বিষয়ে তাদের জ্ঞানের পরিধি বাড়াতে থাকেন। অভিযোগ, বিদ্যালয়ের হেডমাস্টার এবং এসএমসি কমিটির কিছু সদস্যেরা এই ব্যাপারটি একেবারে ভালো চোখে দেখেনি। তাই মাত্র তিন মাসের মধ্যে বিদ্যালয়ের স্যার ব্রজলাল নাথের বিরুদ্ধে বদলির নোটিশ ধরিয়ে দেওয়া হয়। বিষয়টি নিয়ে ছাত্রছাত্রীদের বিক্ষোভ গতকাল অর্থাৎ সোমবার থেকে শুরু হয়। মঙ্গলবারে বিদ্যালয়ের ফটকে তারা তালা ঝুলিয়ে দিয়ে আনন্দবাজার এলাকায় অবরোধে বসে। তখন ধর্মনগর থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং বিদ্যালয়ের আইএস ঘটনা পর্যবেক্ষণ করতে যান। কিন্তু এলাকার বিজেপি নেতা বলে পরিচিত কান্তি গোপাল নাথ, এলাকার শক্তি কেন্দ্রের ইনচার্জ ইন্দ্রমণি নাথ, এলাকার বিজেপি নেতা নারায়ণ নাথ এবং দেবাশিস নাথের গুন্ডামিতে ছাত্রছাত্রীরা অবরোধ স্থল ত্যাগ করে বিদ্যালয়ের কক্ষে ফিরে যেতে বাধ্য হয়। পরে বিদ্যালয়ের কক্ষে গিয়ে তাদেরকে উচ্চস্বরে বিদ্যালয় থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়। পাশাপাশি কান্তি গোপাল নাথ সহ তার সাথীরা বিশ্রী ভাষায় বকাবকি শুরু করে। এমনকি দেবাশিস নাথ কয়েকজন ছাত্রীর শরীরে ধরে মারধর করে বলেও দাবি ছাত্রছাত্রীদের।
এতে আটজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। পরে ধর্মনগর অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে আছে এবং আহত ছাত্রীদের এক প্রকার অজ্ঞান অবস্থায় উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালে নিয়ে ভর্তি করেন। এতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক মহল চূড়ান্ত ক্ষোভে ফেটে পড়েন এবং কান্তি গোপাল নাথ, দেবাশিস নাথ, ইন্দ্রমণি নাথ ও নারায়ণ নাথের বিরুদ্ধে ধর্মনগর থানায় মামলা করবেন বলে জানান। ঘটনার খবর পেয়ে স্থানীয় সংবাদকর্মীরা ঘটনাস্থলে গেলে তাদের প্রতিও বিজেপির গুন্ডাবাহিনীরা আক্রমণ করবে বলে প্রস্তুতি নেয়। সাংবাদিকরা ঘটনা প্রতিকূল দেখে এলাকা স্কুল পরিত্যাগ করে চলে আসে। পঞ্চায়েত নির্বাচনের শুধুমাত্র দিনক্ষণ ঘোষণা হয়েছে, এখনই যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে শাসক দলের আশ্রিত কয়েকজন গুন্ডার কারণে ছাত্র ছাত্রী অভিভাবক প্রত্যেকেই অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এদিকে যেসব ছাত্রীরা অসুস্থ হয়ে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে রয়েছে তারা হল মৌটুসী দাস দশম শ্রেণীর, পূজানাথ ষষ্ঠ শ্রেণী, ঈশিতা নাথ অষ্টম শ্রেণী, অনুপ্রিয়া নাথ অষ্টম শ্রেণীর ছাত্রী। জানা গেছে তারা সকলেই গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছে। এ নিয়ে এলাকার ছাত্রছাত্রী সহ অভিভাবক মহলের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।